যার থেকে দূরে আসতে চাইলাম সেই সামনে চলে এলো। কি রে তে দাঁড়িয়ে পড়লি কেন? জিমিনের প্রশ্নে ওর দিকে তাকিয়ে না বোধক মাথা নাড়তেই সকালে যাকে চড় মেরেছিল তে, সেই ছেলেটা তার সামনে এসে দাঁড়ালো। বলল,
এখানে টিকে থাকাটা খুব একটা সহজ হবে না ম্যাডাম। আপনি সকালে যেটা করেছেন সেটা কিন্তু ঠিক করেননি।
আপনিও সকালে যেটা করেছেন সেটা ঠিক করেননি, সেটা আপনি করেছিলেন, আমি নয়।
খুব কথা বলছেন তাই না? সময় আসলে সুদে আসলে সব উসুল করে নিব।
কথা শেষ করার আগে ছেলেটির পেছন থেকে একটি ছেলে এসে ওর কাঁধে হাত রাখলো। ছেলেটি আর কেউ নয়, জিয়ন জাংকুক, যার থেকে তে পালাতে চেয়েছিল, যার মুখ দেখারও ইচ্ছে ছিল না তের, কি করেই বা থাকবে, যে কিনা নিজের স্ত্রীকে বিয়ে রাতে ঠিক মতো দেখে পর্যন্ত নি, অপমান করেছে তাকে। তের ভাবনার মাঝে হঠাৎ জাংকুক বলে উঠে, কি হয়েছে?
এই মেয়েটা এই মেয়েটা আমার গায়ে হাত তুলেছে জাংকুক আজকে সকালে।
ছেলেটার কথা শুনে জাংকুক তের দিকে কিছুক্ষণ তাকিয়ে রইল, মনে হচ্ছে চেনার চেষ্টা করছে। সেটা দেখে তে ভাবছে, ঠিকই ভেবেছিলাম তাহলে, মুখটাও ঠিকভাবে দেখিনি। যে সময় আমাকে ধরে কথাগুলো বলছিল সেই সময় মুখ নামিয়ে রেখেছিলাম বলে হয়তো দেখতে পাইনি, কিন্তু হাতের ব্যান্ডেজ দূর, চিনতে না পারলেই ভালো হয়। এমন সময় জাংকুক তের হাতের দিকে তাকালো যেখানে ব্যান্ডেজ করা আছে। তারপর আপাদমস্তক এক নজর দেখতে চোখে মুখে বিরক্তিকর চাপ ফুটে উঠল জাংকুকের। জাংকুক ছেলেটিকে বলল, তুই যা, আমি কথা বলছি। জাংকুকের কথা শুনে ছেলেটি কোনো রকম কোনো কথা না বলে চলে গেল। এতক্ষণ ধরে জিমিন চুপ করে থাকলো, এবার আর চুপ করে থাকতে পারলো না। জিমিন জাংকুককে প্রশ্ন করলো, জাংকুক ভাইয়া, আমি তোমাকে একটা কথা বলবো, যে এতে আর কোনো দোষ নেই। তুমি খুব ভালোভাবেই জানো আমি মিথ্যে বলি না, আর সবার সাথে কথা বলার প্রয়োজনও মনে করি না। হুম, তুই একটু এগিয়ে গিয়ে দাঁড়া, আমি তোর ফ্রেন্ডের থেকে সবটা শুনতে চাই। জাংকুকের কথা জিমিন থেকে বর্ষা দিয়ে ওদিকে চলে গেল। তে মাথা নিচু করে চুপচাপ দাঁড়িয়ে আছে। এমন সময় জাংকুক বলল, তুমি এই ভার্সিটিতে পড়ো? আমি জানতাম না আপনিও এই ভার্সিটিতে পড়েন। জানার কথাও নয়, আমি তো তোমাকে চিনতেই পারিনি প্রথমে। যাই হোক, আমি চাই না তুমি এখানে তোমার হাজবেন্ড হিসেবে আমাকে পরিচয় দাও, এটা যেন না হয় কোনোভাবে। ঠিক আছে, আসো না। তে চলে যাচ্ছিল জাংকুকের পাশ কাটিয়ে। সেই সময় জাংকুক আবার তেকে ডেকে উঠল, কিছু বলবেন? হ্যাঁ, সরি। তে অবাক হয়ে জাংকুকের মুখের দিকে তাকালো। হয়তো প্রথমবারের জন্য তে জাংকুকের মুখটা ভালোভাবে দেখতে পেল। আগে যতবার দেখা হয়েছে শুধুমাত্র ঝগড়াটাই হয়েছে তাদের মধ্যে, তাই আর মুখটা ভালোভাবে দেখা হয়ে ওঠেনি তের। তের গোল কাটলো যখন জাংকুক তাকে সরি বলার কারণ বলল, বিয়ের রাতে আমি যে বিহেভটা করেছি সেটা আমার করা উচিত হয়নি। আমি বিয়ের কনসেপ্টটাকে বিশ্বাস করি না, সো আমার জন্য হুট করে বিয়েটা মেনে নেওয়া পসিবল নয়। তুমি খুব ভালো করেই জানো আমাদের বিয়েটা কি সিচুয়েশনে হয়েছে, তুমি বলেওছিলে সেদিন রাতে, কিন্তু আমি যতটা রুড বিহেভ করেছি তোমার সাথে তুমি করনি। এই সবের জন্য সরি।
নাও তুমি তোমার রাস্তায় আর আমি আমার রাস্তা। ইয়াহ, it's okay. আর একটা কথা ছিল। কি কথা? আমার হাতের এই ব্যান্ডেজটা কি আপনি করেছিলেন? হ্যাঁ, তখনই তোমার মুখটা দেখেছিলাম, তাই আজকে চিনতে পেরেছি। ব্যান্ডেজের জন্য শিওর হয়েছি আর কি। ওহ আচ্ছা। জাংকুক থেকে পাশ কাটিয়ে চলে যেতে তের দু চোখ ছলছল করে ওঠে। হয়তো তাদের আলাদা হওয়ার কথাটা শুনে হাজার হোক স্বামী হয় জাংকুক তার। জাংকুক বিয়েটা অস্বীকার করলেও তে তা করতে পারে না। তাই তো জাংকুক আলাদা হওয়ার কথা বলা তের কাছে খারাপ লাগছে। নিজেকে স্বাভাবিক করে নিতে জিমিন এসে তেকে জিজ্ঞেস করে, কি বললো তোকে? বললো বললো ওই ছেলেটা আর আমাকে ডিস্টার্ব করবে না, আর আমাকে একটু সাবধানে থাক। হুম, জাংকুক ভাই খারাপ নয়, ওদের গ্যাংয়ের লিডার জাংকুক ভাই। আর ওর পার্টনারকে জানিস? পার্টনার? হ্যাঁ, গ্যাংয়েরও পার্টনার, আবার রিলেশনেরও। I mean ওরা বিএফ জিএফ। ওনার জিএফ আছে? ইয়েস, লিসা, যে তোকে র্যাগ করতে চেয়েছিল, তুই জানিস ও আমাদের ডিপার্টমেন্টের। কি? শুধুমাত্র জাংকুক ভাইয়ের জিএফ বলেই ও জাংকুক ভাইয়ের গ্যাংয়ের সাথে চলে, আর যাকে ইচ্ছা তাকে র্যাগ করে, বাট সেটা জাংকুক ভাই জানে না। জাংকুক ভাই ওদের থেকে ডিফারেন্ট। লিসার বয়ে কেউ জাংকুক ভাইকে কিছু বলে না ওর সম্পর্কে, আর আমি বলতাম না, তার কারণ ও আমার ফ্রেন্ডের সাথে বা আমার সাথে কোনোদিন এরকম কিছু করেনি। কিন্তু আবার বলবো যদি তোর সাথে আবার এমন কিছু করার চেষ্টা করে। তুই এত খোঁজ রাখিস ওনার ব্যাপারে, তুই কি ওনাকে লাইক করিস নাকি? তের কথা শুনে জিমিন চুপ করে গেল, যেন তে জিমিনকে তার পুরনো কথা মনে করিয়ে দিয়েছে। ওর এমন মুখ দেখে তেরও মন খারাপ হয়ে গেল। তাহলে কি জিমিনও জাংকুককে পছন্দ করে? হোস্টেলে ফিরে যাই চল। জিমিন চলে গেল। তে ঠিক করলো জিমিনের থেকে জানবে যে ও সত্যি জাংকুককে লাইক করে কি না। তাই ওর পিছু পিছু গিয়ে ওর পাশে হাঁটতে হাঁটতে জিজ্ঞেস করলো, আহ বুঝেছি, লিসা ওনার জিএফ আর তুই ওনাকে লাইক করিস, এটাই তোকে মনে করলাম বলে মন খারাপ? না রে, তেমন কিছুই না। জাংকুক ভাইকে আমি নিজের ভাইয়ের মতো দেখি, আর আমি জাংকুক ভাইকে স্কুল লাইফ থেকেই চিনি, তাই জন্যই বলতে পারলাম এর সাথে বেশি কিছুই না। তাহলে মুড অফ হয়ে গেল যে? এমনি চল হোস্টেলে ফিরে বাকি গল্প করব। তেও আর কথা বাড়ালো না। কেন জানি জিমিনের কথা একটু স্বস্তি পেল, কারণ তের মন বলছে ও সত্যি কথাই বলছে। বড় লোকজনের আড়ালে তে দাঁড়িয়ে আছে এক কোণে পিঠে হাত দিয়ে অসহায়ের মতো। না পারছে সইতে, না পারছে দাঁড়িয়ে থাকতে। কাউকে বলার মতো পরিস্থিতি নেই, কারণ এই বিয়ে চলার মুহূর্তে কাকে বলবে যে আমার ব্লাউজের চেনটা নিচে নেমে গেছে, আর সেটা ধীরে ধীরে আরো নিচে নেমে যাচ্ছে। চারিপাশে লোক ভর্তি, সরতেও পারছে না। না, এভাবে দাঁড়িয়ে থাকলে আর কিছুই হবে না, যে করেই হোক যেতেই হবে। দু হাত দিয়ে শক্ত করে নিচে ব্লাউজটা কোনো মতে চেপে ধরে এক পা করে এগুলোতে এগোতে নিলেই পিঠে পুরুষালী শীতল হাতের স্পর্শ পেল। তে ঘুরে তাকাবে সেই সময় ব্যক্তিটি কানে কানে বলল, চুপ করে দাঁড়ান, আমাকে দেখার প্রয়োজন নেই, আপনার সম্মান বাঁচানোটা প্রয়োজন। আশা করছি আর অসুবিধা হবে না। কথা শেষ হতে পুরোপুরি ঘুরে গেল, কিন্তু কাউকে দেখতে পেল না। পাশে তাকাতে দেখতে পেল ভিড়ের মাঝে চলমান একটি লোক। তৎক্ষণাৎ নিজের পিঠে হাত দিয়ে দেখলো চেনটা লাগানো। ভারী অদ্ভুত লোক তো। তে আর কথা বাড়ালো না বিষয়টা নিয়ে, কারণ তে কাউকে দেখতে পায়নি, যার ফলে ধন্যবাদ জানানোর উপায় নেই। আজ তের বড় বোন ন্যান্সির বিয়ে। তের বোনের বিয়ে শেষ হতে তে একটা ঘরে যাওয়ার উদ্দেশ্যে পা বাড়ালো।
ওয়াশরুমে গিয়ে দেখলো সবকিছু ঠিক আছে। আজ তের চাচাতো বোনের বিয়ে। টিউশনি থেকে ফিরে কোনো মতে রেডি হয়ে উপস্থিত হয়েছে, তাই আজ এরকম অবস্থা। চেইনটা যে ঠিক করে লাগাবে তারও খেয়াল ছিল না তে। ভাগ্যিস লোকটা হেল্প করলো। এক মিনিট, লোকটাকে ধন্যবাদ কিভাবে জানাবে তে? এই কথা ভাবতে ভাবতে ঘর থেকে বেরিয়ে এসে দরজা আটকে সামনে এগুতে নিলেই একজনের সাথে ধাক্কা লাগলো, আর সে ধমক দিয়ে উঠলো তেকে। সামনে তাকিয়ে দেখলো একটি ছেলে যার হাতে জুস ছিল, যা তের সাথে ধাক্কা লাগে ওনার গায়ে পড়ে গেছে। শিট, এটা কি হওয়ার বাকি ছিল? ছেলেটা নিজের ড্রেসের দিকে তাকিয়ে তের দিকে তাকিয়ে বলল, একটু দেখে চললে কি খুব দেরি হয়ে যেত আপনার? I am extremely sorry, আসলে আমি বুঝতে পারিনি। এখন আপনার সরি বলাতে তো আমার ড্রেসটা ঠিক হয়ে যাবে না, তাই না? তাও আপনি যেহেতু সরি বলছেন তাই it's okay. ছেলেটি থেকে আর কিছু বলতে না দিয়ে চলে গেল। তে কিছু বলতে গিয়েও বলতে পারল না, কারণ দোষটা তারই ছিল। এমন সময় নিচ থেকে তের ডাক পড়লে তে সেদিকে চলে যায়। একে একে বিয়ে বৌভাত শেষ হয়ে যায়। এরপরে একদিন তে টিউশন পড়িয়ে বাড়ি ফিরতে দেখে একজন ভদ্রলোক আর ভদ্রমহিলা বসে আছে। তে কিছু বুঝে ওঠার আগেই তার বাবা তাকে দেখিয়ে বলেন,
আমাদের একমাত্র মেয়ে তে উচ্চ মাধ্যমিক পাশ করে গ্র্যাজুয়েশন করবে ঠিক করেছে। আমার তেমন সামর্থ্য নেই দেখে নিজের পড়াশোনার খরচ নিজেই চালায়, স্কলারশিপ আর টিউশনি করিয়ে। পড়াশোনার আগ্রহী দেখে ঘরের কাজ জানে না এমন নয়, ঘরের কাজও সব জানে। তা আপনারা ওর মায়ের থেকেই জানতে পারবেন।
তে বুঝতে পারলো না এদের কাছে তে এত তথ্য দেওয়ার কারণ। বড়দের কথার মাঝে কথা বলতে নেই, তাই কিছু জিজ্ঞাসা করতে পারছে না তে। তে ভাবতে পারেনি তে সব প্রশ্নের উত্তর আসা ভদ্রলোকের একটা কথাতেই পেয়ে যাবে। ভদ্রলোকটি তের বাবা মার দিকে তাকিয়ে বলল,
তেমা যদি ঘরের কাজ নাও পারে তাতে আমাদের কোনো রকম অসুবিধা নেই। ওকে আমরা ঘরের বউ নয়, মেয়ে করে নিয়ে যেতে চাই। প্রথম দেখাতেই আমরা ঠিক করে নিয়েছিলাম ওকে আমাদের ঘরের বউ করব। তাই দয়া করে আপনারা উত্তেজিত হবেন না।
তে বিস্ফোরিত চোখে একবার তের বাবার দিকে তো একবার মায়ের দিকে তাকাচ্ছে। তের মা আয়ু এসে তেকে রুমে যেতে বলল। তে ঘরে আসতেই আলমারি থেকে একটা ভালো শাড়ি বের করে দিয়ে বলল,
চটপট সুন্দর করে শাড়িটা পরে তৈরি হয়ে নে। আমি চাই ওদের সামনে তুই একটু সুন্দরভাবে সেজে যাস। আমি একটু খাবারের আয়োজন করতে যাচ্ছি, তুই কিন্তু তাড়াতাড়ি তৈরি হয়ে নে বলে দিলাম।
তে মুখ দিয়ে টু শব্দটুকু করতে হয়তো ভুলে গেছে। হঠাৎ এই বিয়ের খবর যেন পুরো পৃথিবীটাই উলট পালট করে দিয়েছে তে। আকাশ পাতাল ভাবনার মাঝে আয়ু কাঁধে হাত দিয়ে থেকে বলল,
আমি জানি তোর এখন বিয়েতে মত নেই, কিন্তু তুই বিশ্বাস কর ওনাদের থেকে ভালো পরিবার আমরা আর পাবো না তোর জন্য। ওনারা নিজে তোকে পছন্দ করেছে ন্যান্সির বিয়েতে।
ওনারা সামনে শুক্রবার এই তোদের বিয়ে ঠিক করেছে। মা, এসব তুমি কি বলছো? আমি তোমার কথা কিছুই বুঝতে পারছি না। এভাবে হুট করে বলা নেই কোয়া নেই আমি বিয়ে করে নেব? কার সাথে বিয়ে করছি তাকেই তো চিনি না আমি।
সব চিনে যাবি, তুই অনেক ভালো থাকবি মা, দেখিস আমাদের এই অভাবের সংসারে আর তোকে কষ্ট করতে হবে না। তুই তো জানিস তোর বাবার অবস্থা, তোর বিয়ে নিয়ে প্রচুর চিন্তা ছিল আমাদের। এখন বিয়েটা করে নিলে তার থাকবে না, কারণ ওনারা বলেছেন কিচ্ছু নেবেন না, আমরা যা সাজিয়ে দেবো মেয়েকে তাতেই হবে। আর এভাবে বাড়ি বয়ে বিয়ের প্রস্তাব নিয়ে এসেছেন, তাদের তুই ফিরিয়ে দিবি? আমাদের কথা ভেবেই রাজি হয়ে যা মা, আমি বলছি তুই খুব ভালো থাকবি।
আয়ু বেগম চলে গেল। তে কিছু বলতে পারলো না মায়ের মুখের ওপর। সত্যি তো এই অভাব অনটনের সংসারে এরকম প্রস্তাব আসা হাতে চাঁদ পাওয়ার থেকে কম কিছু না। আজ অব্দি বাবার উপর কোনো কথা বলেনি, তাই এবারও বলবে না। এটাই হয়তো তার ভাগ্যে ছিল ভেবে মেনে নিল সবটা।
রাত হয়ে গেছে। চোখের জলটা মুছে জানালাটা বন্ধ করে সামনের দিকে ফিরল। দেখতে পেল জিমিন এখনো একইভাবে শান্ত চাহনি নিয়ে তের দিকে তাকিয়ে আছে। তে সেটা খেয়াল না করার ভান করে পড়ার টেবিলে তের বইগুলো সাজাতে লাগলো। এতক্ষণ ওকে নিজের অতীত সম্পর্কে বলছিল তে, বিয়ে অবধি জানালো। জাংকুকের ব্যাপারে কিছু জানাতে ইচ্ছে করলো না, ওটা না হয় গোপনই থাক জাংকুকের কথা মতো। কিছুক্ষণ পর জিমিন তের পাশে দাঁড়িয়ে তের বই সাজাতে সাজাতে ভাঙা কণ্ঠে বলল,
আমার মনে হয় তুই বিয়ের সিদ্ধান্ত নিয়ে ঠিকই করেছিস। বাবা মা আমাদের জন্য যে সিদ্ধান্ত নেয় তা আমাদের ভালোর জন্যই নেয়। বাবা মা যেমন কিছু সময় ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলে, তেমন আমরাও যেসব সময় সঠিক সিদ্ধান্ত নিই তা কিন্তু নয়, আমরাই বেশিরভাগ ক্ষেত্রে ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলি। যাই হোক, আমি একটু আসছি।
জিমিন কথাগুলো বলার এক মুহূর্ত অপেক্ষা না করে চলে গেল ঘর থেকে। ওকে দেখে মনে হলো ও যেন অনেক কষ্ট নিয়ে কথাগুলো বলল। জিমিন এভাবে কেন কথাগুলো বললো? ওরও কি কোনো অতীত আছে? জানার চেষ্টা করতে হবে আমার। তে আর জিমিন একসাথে রাতের ডিনার সেরে নিল। জিমিন ঠিক ব্যবস্থা করে নিয়েছে তাদের একসাথে থাকার, তাও আবার সকালের মধ্যেই। তে শুতে যাচ্ছিল এমন সময় জিমিন বলল,
চল একটু গল্প করি, তারপর ঘুমাবো।
তে যেন এই মুহূর্তটারই অপেক্ষায় ছিল। এই সুযোগে এই জিমিনের থেকে ওর অতীত সম্পর্কে জানতে হবে।
কি রে, কি ভাবছিস এত? টায়ার্ড লাগলে ঘুমিয়ে পড়, অসুবিধা নেই।
আরে না না চল, আমিও ভাবছিলাম গল্প করব।
তাহলে তো কি ভাবছিলি?
ওই গল্পের টপিক। আচ্ছা তুই তোর সম্পর্কে কিছু বল, ভবিষ্যতে কি করবি?
আমি আমার ইচ্ছা আছে একটা ভালো জায়গায় জব করব, ব্যাস আর কিছুই না।
তোর বাবা মা ভাই বোন?
সিওলে থাকে বাবা মা, ভাই বোন নেই, আমি একাই, ব্যাস এটুকুই আমার পরিচয়, আর কিছুই না।
আর বয়ফ্রেন্ড? জিমিন চুপ করে কিছুক্ষণ জানালা দিয়ে আকাশের দিকে তাকিয়ে রইল। তে ওর উত্তরের জন্য অপেক্ষা করতে লাগলো। জিমিন আস্তে করে বলল,
এইসব প্রেম ভালোবাসা আমার কপালে নেই। আসলে আমি কাউকে বিশ্বাস করি না রে, তাই এসব জড়াতে ভয় লাগে। এসব ছাড়, কালকে ভার্সিটিতে যেতে হবে তো।
হুম, না জানি কি অপেক্ষা করছে আমার জন্য।
আরে তেইয়ং,
তে তে বলে ডাকতে পারিস আমায়, এটা আমার ডাক নাম, সবাই এই নামেই ডাকে আমায়।
আচ্ছা তুই চিন্তা করিস না, যা হবে দেখা যাবে। এখন একটু শান্তিতে ঘুমা, দেখবি সকালে উঠে ফ্রেশ লাগবে। Good night.
Good night. Jimin শুয়ে পড়লে তেও একটা দীর্ঘশ্বাস ছেড়ে শুয়ে পড়ে। আগামী কালের জন্য তো আবার প্রস্তুত থাকতে হবে। যে মানুষটাকে দেখতে চায় না তাকেই হয়তো বারবার দেখতে হবে। এসব ভাবতে ভাবতে আস্তে আস্তে চোখ লেগে এলো তে।
এই যে চলে এসেছে আমাদের টিপিক্যাল বেহেনজি।
তে আর জিমিন ভার্সিটিতে ঢুকছে এমন সময় তেদের পেছন থেকে কয়েকজন টিস করে তেকে কথাটা বলল। জিমিন তের হাত ধরে বলল,
ক্লাসে চল, এসব পাত্তা দিয়ে লাভ নেই।
জিমিনের কথা মতো তেরা এগোতে নিলেই লিসা আর ওর পাশে থাকা কয়েকজন ছেলে এসে তেদের সামনে দাঁড়ালো।
বাহ, ক্লাসে যাচ্ছ বুঝি আমার থেকে পালিয়ে? কিন্তু তাতেও লাভ হবে না, কেন জানো নিশ্চয়ই? তোমার সকল ফ্রেন্ড এটা অবশ্য জানিয়ে দিয়েছে যে আমিও ইংলিশ অনার্স ডিপার্টমেন্টে, তাই পালিয়ে আর যাবে কোথায়
বলে লিসা হাসতে লাগলো। পাশ থেকে একটা ছেলে বলে উঠল,
তোমার বেশ ক্ষমতা আছে তো, এই ভার্সিটির সবচাইতে দেমাগি মেয়েকে প্রথম দিনেই বান্ধবী বানিয়ে ফেললে।
তে উত্তর দিতে যাবে তার আগে জিমিন উত্তর দিল,
তা আপনিও মেয়ে হয়ে যান, আপনার সাথে বন্ধুত্ব করে নেব, কি বলেন, পারবেন?
জিমিনের কথা শুনে তে সহ লিসা হেসে ফেললো। সেই দেখে ছেলেটা রেগে লিসাকে ধমক দিল।
লিসা!
লিসা হাসি থামিয়ে কোনো মতে বলল,
জিমিনের সাথে কথা বলছিস কেন? কথা বলে মিডল ক্লাসটার সাথে, যার ড্রেসিং সেন্স নেই। আচ্ছা মিডল ক্লাস মানলাম, বাট ড্রেসিং সেন্স তো ভালো হওয়া উচিত। না আছে ড্রেসিং সেন্স আর না আছে টাকা পয়সা, তাই তো এরকম ড্রেস পরে এত বড় ভার্সিটিতে পড়তে চলে এসেছে। কি ভেবেছিলে এখানে এসে কোনো বড়লোক ছেলে পটিয়ে নেবে এরকম লোক দিয়ে? ও মাই গড, ছেলে তো দূর কি বাত, এই ভার্সিটির মেয়েরা তোমার কাছে গেসতে চাইবে না I think.
কথাগুলো বলে সবাই হাসিতে ফেটে পড়ল। জিমিন কিছু বলতে যেতে নিলেই তে থামিয়ে দিল। সেই দেখে লিসা আবার বলল,
জিমিন, এতদিন নিজের অ্যাটিটিউড দেখানোর পরে এরকম চামচাগিরি করাটা ঠিক তোকে মানাচ্ছে না, তাও আবার এরকম একটা খ্যাত মেয়ের হয়ে। Let's go guys, আবার পরে এর পেছনে সময় নষ্ট করবো।
এই বলে ওরা হাসতে হাসতে চলে গেল। তে জিমিনকে বলল, চল ক্লাসে।
এটা সিওল ইউনিভার্সিটিতে একটু তো সহ্য করতে হবে এসব।
জানি এখন আর কোনো কিছুতে আমার কোনো যায় আসে না, আমার দরকার পড়াশোনা নিয়ে, সেটা মন মতো করবো তাহলেই হবে, পাছে কে কি বললো যায় আসে না আমার। লিসা যা করেছে ঠিক করেছে, আমি এখানে কোনো ভুল দেখতে পাচ্ছি না Jimin, sorry to say that. Jimin বিস্ময় নিয়ে জাংকুকের দিকে তাকিয়েছে জাংকুকের কথা শুনে, যার বুকটা জাংকুক করছে না, সে নিজের মনে ফোন ঘাঁটছে। আজকে লিসা যে ব্যবহারটা তার সাথে করেছে সেটা জাংকুককে জানানোটা ঠিক মনে করেছিল লিসা, তাই জানাতে এসেছে, কিন্তু ভাবিনি জাংকুক এরকম কথা বলবে। জিমিন নিজের রাগ সংযত করে জাংকুককে বলল,
আমি তোমার থেকে এরকম প্রতিক্রিয়া আশা করিনি জাংকুক ভাই। আমি ভেবেছিলাম তুমি লিসার বিরুদ্ধে প্রতিবাদ করবে, কিন্তু না, আমি ভুলছিলাম। আসলে ভুলে গিয়েছিলাম লিসা তোমার গার্লফ্রেন্ড, তাই ওর বিরুদ্ধে তুমি কোনো কথাই বলবে না।
জিমিন কথাটুকু বলে চলে যাচ্ছিল, সে সময় জাংকুক জিমিনের হাত ধরে নিচের দিকে ঘুরিয়ে নিল। জিমিন সমানে জাংকুকের হাত ছাড়ানোর চেষ্টা করছে, সেই দেখে জাংকুক হেসে বলল, তুই শুধরাবি না তাই না? এত কিসের জেদ তোর?
ছাড়ো আমার হাত, আমার সময় নেই।
আচ্ছা, এতক্ষণ কিসের কথা বলছিলি? তখন অনেক সময় ছিল নাকি? জিমিন চেষ্টা থামিয়ে চুপচাপ দাঁড়িয়ে রইল। জাংকুক ঠোঁটের কোণে বাঁকা হাসি নিয়ে জিমিনের হাত ছেড়ে জিজ্ঞেস করলো, কি এমন দেখেছিস তুই বল ওই মেয়েটার মধ্যে যে আসার প্রথম দিন থেকে ওকে সাপোর্ট করছিস? যে তুই কিনা কারোর সাথে কথা বলতি না প্রয়োজনের বেশি, সে তুই সারাক্ষণ ওই মেয়েটার সাথে থাকছিস, ব্যাপারটা কি?
আমি যা দেখেছি তুমি যদি সেটা দেখতে পেতে তাহলে আজ লিসাকে সাপোর্ট করতে পারতে না জাংকুক ভাই। মেয়েটার সাথে মিশে দেখো, বুঝতে পারবে মেয়েটা কতটা সাধারণ। এইসব বড় লোকদের মাঝে আছে শুধু অহংকার, হিংসে, স্বার্থপরতা, ইগোর লড়াই, যা ওর মধ্যে ছিটে ফুটাও নেই। সাধারণ একটা মেয়েও যে কিনা শুধুমাত্র পড়াশোনা করে নিজের পায়ে দাঁড়িয়ে নিজের স্বপ্ন পূরণ করতে চায়। কি অস্বাভাবিক মনের ইচ্ছে শক্তি যে এত অল্প বয়সে বিয়েটাও ওকে হার মানাতে পারেনি।
বিয়ে?
হ্যাঁ, বিয়ে হয়ে গেছে ওর।
কার সাথে তুই কিছু জানিস?
না, সেসব কিছু বলেনি, বলছে বর নাকি মেনে নেয়নি বিয়েটা।
ও, জিমিনের কথা শুনে জাংকুক যেন হাঁপ ছেড়ে বাঁচলো। প্রথম জিমিনের মুখে তের বিয়ের কথা শুনে শ্বাস আটকে গেছিল জাংকুকের, ভেবেছিল তে হয়তো ওর কথা রাখেনি, বলে দিয়েছে জিমিনকে সবটা। কিন্তু না, এখনো ও আশ্বস্ত হলো যে তের কথা রেখেছে, কিছু বলেনি জিমিনকে। কৌতূহল বশত জাংকুক জিমিনকে জিজ্ঞেস করে বসলো, আর কি কি জানিস ওর ব্যাপারে তুই? জিমিনও সব বলতে লাগলো জাংকুককে যা তে জিমিনকে বলেছে। সবটা শোনার পর জাংকুকের মধ্যে তীব্র অপরাধবোধ কাজ করতে শুরু করলো, যা হয়তো জাংকুক কাউকে বুঝাতে পারবে না। জাংকুককে নিচের দিকে তাকিয়ে থাকতে দেখে জিমিন জিজ্ঞেস করলো,
হঠাৎ কি হলো তোমার?
না কিছু না, তুই যা, আমি লিসার সাথে কথা বলবো। তোকে যেমন কেউ ডিস্টার্ব করে না, তাই কেউ কেউ আর ডিস্টার্ব করবে না আজকের পর থেকে।
ও হ্যালো, তোমার জন্য আমাকে কেউ ডিস্টার্ব করে না এমনটা নয়, ওকে? ওই তো এসেছিল আজকে তোমার একটা ফ্রেন্ড আমাকে টুন করতে।
কে করেছে? শুধু নামটা বল, কে করেছে? হঠাৎ করে জাংকুককে রেগে যেতে দেখে জিমিন হক চুকিয়ে গেল। ভুলেই গেছিল সে জাংকুক কেমন রিয়েক্ট করতে পারে জিমিনকে টুন করার কথাটা শুনে। পরিস্থিতি সামাল দিতে বলল,
জাংকুক ভাই কাম ডাউন, একবার জেনে নিও আমি কি উত্তর দিয়েছি। তোমার লিসাও হাসছিল। So
shut up Jimin please, তুই খুব ভালো করেই জানিস I don't like Lisa. তারপরে কেন সবসময় তোমার লিসা তোমার লিসা বলতে থাকিস?
তাহলে কেন তুমি ওর সাথে কথা বলো? আমার একদম পছন্দ না তোমার ওর সাথে কথা বলা।
জাংকুক মুচকি হেসে বলল, তো তোর কি পছন্দ?
লিসাকে অ্যাভয়েড করো, না হলে আমি তোমাকে অ্যাভয়েড করব।